Subhanallah, glory be to Allah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন বিগ বিগ সাইজের উলানের গাভী। আর আপনারা জানেন এরকম বিগ বিগ সাইজের গাভীগুলো পাওয়া যায় কাশিম dairy farm এ, যার প্রোপাইটার হচ্ছেন ইব্রাহিম ভাই। আর এটার অবস্থান হচ্ছে কুমিল্লা জেলার হোমনা থানার গারমুরা বাজারের ঠিক পাশেই ছোট গারমুরা। তো ইব্রাহিম ভাই যেটা বললেন যে আপনাদের জন্য মিডিয়াম দামের মধ্যে কিছু গাভী নিয়ে এসেছেন, 2,60,000 থেকে নিয়ে 3.5 লাখ টাকার মধ্যে, কিন্তু দুধে আপনি পাবেন 20 থেকে 25 লিটার পর্যন্ত। তো চলুন সেই গাভীগুলো একটু দেখাই এবং দরদাম সহ। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ইব্রাহিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ শুকরিয়া, আল্লাহ ভালো রাখছে।
ভাই মাশাআল্লাহ, এবার তো উলান বড় বড় দেখতেছি।
উলান আছে, উলান তো আসলে দেখে গরু কিনি না, গরু হইছে জাত মানে হইছে সবচেয়ে।
আচ্ছা, মানে দুধের পার্সেন্টের উপর এবার তো অনেক গাভী দেখতেছি মাশাআল্লাহ।
জি, দুধের পার্সেন্টেজের উপর। জি আলহামদুলিল্লাহ আছে, অনেকগুলো আছে।
কয়টা আছে টোটাল?
তারপরেও মাঝখান দিয়ে যেগুলো বিক্রি প্রতিবেদন দিয়ে গেছিলেন ওইগুলো বিক্রি হয়ে আবার নতুন আসছিল কিছু, ওইটাও আলহামদুলিল্লাহ হয়েছে।
ওইগুলো বিক্রি হয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ, আবার এগুলো নতুন আসছে আর কি।
মানে ঈদের পরও বেশ চাহিদা পাচ্ছেন
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ সবসময় চাহিদা আছে।
না? অনেকে তো মনে করে যে রোজার পরে গাভীর চাহিদাটা কম।
চাহিদাটা বিষয়টা হয়েছে কি, মানুষ এখন ভালো জিনিস চিনে।
হুম হুম
তা আলহামদুলিল্লাহ আমার খামারে সবসময় আমি ভালো জিনিস ছাড়া তুলি না, সবসময় চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, মানে ভালো জিনিসের এখনো চাহিদা আছে।
হ্যাঁ, সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ সবাই জানে, এক নামে জানে কাশিম dairy farm, ভালো ব্র্যান্ডের কিছু গাভী ওঠায়।
আচ্ছা, মানে দুধের গাভী, মানে মেন তো হচ্ছে দুধের দরকার গাভী।
জি, দুধের গাভী ওঠায়। জি জি,
তো এবার কেমন দুধের গাভী আছে দর্শকদের জন্য?
এবার আছে 25 প্লাসের।
25 প্লাস।
জি জি,
আচ্ছা ইব্রাহিম ভাই, দামে কেমন দিবেন?
দামে আছে, সাধ্য মতে আছে, নিতে পারবে ইনশাল্লাহ সবাই।
নিতে পারবে?
জি ইনশাল্লাহ।
কেমন দাম আছে যদি বলতেন?
এবার আছে আপনার 2,60,000 থেকে নিয়ে আপনার 3.5 লাখ পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, মানে মিডিয়াম দামের মধ্যে আছে। এক সময় তো আপনি 4-4-এর উপরে বিক্রি করতেন।
জি জি, হ্যাঁ, 4 লাখ, 5 লাখ, 4.5 লাখ এরকম গাভী আলহামদুলিল্লাহ থাকে।
আচ্ছা আচ্ছা, এখন একটু মিডিয়ামের মধ্যে আছে যারা নিতে চায়।
জি আছে আলহামদুলিল্লাহ।
যাক, তাহলে একটু দর্শকদেরকে দেখাই।
জি ইনশাল্লাহ দেখা।
ভাই মাশাল্লাহ, যেমন লম্বা, দৈর্ঘ্য, উলান সব দিক দিয়ে মিলে তো মাশাল্লাহ গাবি।
আলহামদুলিল্লাহ খুব চমৎকার একটা গাভী, মাজার স্টাইল, আপনার গলা, কান, বডি এবং সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ বিশাল তলার একটা গরু আলহামদুলিল্লাহ।
উলান তো ভাই বিশাল।
প্রথম বাচ্চা দিছে এটা, জি গতকালকে বাচ্চা দিছে ভাই।
এটা কি বাচ্চা দিছে না? কি বাচ্চা দিল?
এটা আপনার ষাঁড় বাচ্চা দিছে ভাই।
ষাঁড় বাচ্চা।
জি দেখেন মাশাআল্লাহ,
মাশাল্লাহ।
গরু কাকে বলে দেখেন মাশাআল্লাহ।
দাঁতে কয়টা?
এটা আপনি 2 দাঁত।
দুই দাঁত, একদম নতুন গাভী, সাথে বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা, একদিন মাত্র, একদম নতুন গাভী।
জি, নতুন গাভী, ষাঁড় বাচ্চা ভাই। জি জি জি, নতুন গাভী।
তো এই জাতমানের উপর আপনার কেমন ধারণা?
এটা আপনার 25 প্লাস করবে ইনশাল্লাহ, এর নিচে আশা করি না ইনশাল্লাহ।
25 প্লাস করবে না? আচ্ছা, দাম পড়বে কেমন ভাই?
এটা আপনার 3.5 লাখ টাকা পড়বে।
3.5 লাখ চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
জি, সীমিত আলোচনা করতে পারবেন ইনশাল্লাহ।
ভাই এটাও তো কম না মাশাল্লাহ।
জি, এটা আপনার 4 দাঁত হইতেছে আর কি।
4 দাঁত হচ্ছে, দুই দাঁত থেকে।
জি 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 জি, এটা ষাঁড় বাচ্চা, এটা বাচ্চা দিছে।
বাচ্চা দিছে না দিব? বাচ্চা দিছে না, মাশাল্লাহ।
জি, এটা আপনার প্রথম বাচ্চা দিছে আর কি।
চেহারা সুরত তো খুব সুন্দর।
জি, এখানে এই পাশ একটু, এটা 4 দাঁত হইতেছে ভাই।
দাঁতে কয়টা এটা? আপনার গাভী তো দুই পাশে একই, 4 দাঁত হচ্ছে না?
জি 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 জি, মাথার স্টাইলটা দেখেন আর কানের স্টাইল, শিংগুলো ছোট ছোট, একদম আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে পারফেক্ট।
উলানের চামড়াটা একটু দেখাই দেন,
উলানের চামড়াটা একদম পাতলা দেখেন, একবার পাতলা, টিস্যু উলান।
পাতলা না? মানে এগুলো হচ্ছে দুধ দহন করলে একদম চিপসে যাবে।
জি, এটি টিস্যু উলান বলে এটাকে।
আচ্ছা আচ্ছা, এটা থেকে কেমন দুধ আশা করেন ভাই?
এটাও আপনার 23-24টা আশা করি ইনশাল্লাহ, আল্লাহ চাহে তো ইনশাল্লাহ।
23-24। আচ্ছা, এখন কেমন? মাত্র তো বাচ্চা দিল,
এটা আপনার বাচ্চা দিয়েছে বেশি দিন হয়নি, 3-4 দিনের মতো হয়েছে আর কি।
তো এটা কেমন দাম পড়বে?
এটা আপনার 3,30,000 টাকা।
3,30,000, আলোচনার সুযোগ আছে।
জি জি,
একটা দেখতে পাচ্ছি,
দেখেন একবার নিউজিল্যান্ডের গরুর মতো, পুরা পিঠ, মাজা, গলা, একদম কোনো দিক।
গলাটা অনেক চিকন মনে হচ্ছে,
হ্যাঁ, গলাটা চিকন, মাথার শিংগুলো, রাউন্ডটা কত সুন্দর, আর পিঠের স্টাইলটা কি কত সুন্দর দেখেন মাশাআল্লাহ। উলান পালান সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ পারফেক্ট।
বললাম তো বিগ সাইজ।
জি আলহামদুলিল্লাহ।
বাচ্চা দিছে না দিবে?
জি, বাচ্চা দিছে, এটা বকনা বাচ্চা দিছে।
যাক, বাচ্চা আছে সবগুলোই। এটার সাথে বকনা বাচ্চা,
জি আলহামদুলিল্লাহ, এটার সাথে বকনা বাচ্চা আছে। জি দেখেন,
মাশাআল্লাহ। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স 3 দিন,
3 দিন। দাঁতে কয়টা?
দাঁতে 2 দাঁত।
দুই দাঁত, নতুন না গাভী।
জি 2 দাঁত, নতুন গাভী একদম।
আচ্ছা, এটা থেকে কেমন দুধ আশা করেন?
এটা আপনার 25টা আশা রাখি ইনশাল্লাহ, জাতমানের উপরে আশা করা যায় 25টা।
25টা। মানে এটা হচ্ছে আপনার আশা, কম হতে পারে বেশি হতে পারে না?
বেশি হয়তো হইতে পারে 2-1 লিটার, নাও হইতে পারে, সেটা আল্লাহর ইচ্ছা, কিন্তু কম আশা করা যায় না আল্লাহ চাহে তো।
তো এটা কেমন দাম পড়বে ভাই?
এটা আপনি 3,40,000 টাকা।
3,40,000।
জি জি জি,
আলোচনা তো সুযোগ থাকবেই। এ সমস্ত গাভীগুলো রমজানে কেমন দাম ছিল ভাই?
এগুলো 3.5 লাখ ছিল, এখন তো 3,40,000 দাম চাইছি, কিছু কম আছে।
আচ্ছা, কিছু তো আলোচনার সুযোগ থাকবে।
জি আজল আজল সুযোগ আছে।
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা
যে এটা আপনার 2 দাঁতে বাচ্চা দিছে, এটা হচ্ছে আপনার ষাঁড় বাচ্চা। দেখেন মাশাআল্লাহ, উলানের গেটআপটা কি
ষাঁড় বাচ্চা। বললাম তো পিছন দিয়ে একদম মানে ফাটা ফুটবল।
ফুটবল হয়ে গেছে পুরা। আর মাশাআল্লাহ কত চমৎকার। আর এই যে দেখেন দুধ দোয়ানোর পরে শুধু এই চামড়াগুলো ঝুলে, এটা বলে টিস্যু উলান।
টিস্যু উলান,
হ্যাঁ, আর উলানের গেটআপটা কত সুন্দর, একবারে চমৎকার, অল্প সময়ের ভিতর দুধ দোয়াই দিতে পারবে।
বাটটাট সব ঠিক আছে। দাঁতে কয়টা গাভীটা?
2 দাঁত মাশাআল্লাহ।
নতুন গাভী,
জি একবার 2 দাঁত। দেখেন এটা ষাঁড় বাচ্চা দিছে ভাইয়া।
সাথে কি বাচ্চা দিল? ষাঁড় বাচ্চা।
জি
বাচ্চা সার, সাথে দুই দাঁতের গাভী। দুধ কেমন?
জি, দুধ এটা আপনার এখন 17-18 দোয়াইতে পারবে, বাচ্চা দিছে এক সপ্তাহ হয়েছে আর কি।
17-18। এটা কেমন দাম পড়বে ভাই?
এটা আপনার 2,65,000 টাকা।
2,65,000।
জি, 2,65,000।
আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে কিছু।
এটা কি বাচ্চা দিল নাকি ভাই মাত্র?
জি, এটা আজকে সকালে বাচ্চা দিল।
আচ্ছা,
এটা আপনার দুই দাঁতের, দুই দাঁত হইতেছে মাত্র, না এখন মাত্র ভাঙছে।
মানে এখনো হয় নাই, আদাতে বাচ্চা দিয়ে দিছে।
জি, দুই দাঁত ভাঙছে মাত্র।
কি বাচ্চা দিল এটা?
এটা ষাঁড় বাচ্চা, ওই যে বাচ্চাটা সামনে আছে, একটু দেখায় দেন বাচ্চাটা। এই যে বাচ্চাটা, জি জি ঘুমাচ্ছে।
ঘুমাচ্ছে? বাচ্চা তো খুব সুন্দর হয়েছে, মাত্র আজকে দিল।
জি
বাচ্চার বয়স একদিন, দাঁতে দুইটা, ফার্স্ট বিয়ান, নতুন গাভী।
জি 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 জি,
এটা তো এখনো কিছু বলা যাচ্ছে না। কেমন আশা করেন আপনি?
এটা আপনার 20 প্লাস আশা করি ইনশাল্লাহ।
20 প্লাস আশা করেন।
জি ইনশাল্লাহ।
বাটটাট সব ঠিক আছে?
জি অবশ্যই, দুধ দোয়া ফেলাইছে, দুধ দোহন করে ফেলানো হয়েছে।
টাইনা দেখছেন তো? আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
চারটা বাটের দূরত্ব দেখেন একটু, এই যে দেখেন চারটা বাটের দূরত্ব কত,
খুব সুন্দর। তো এটা কেমন দাম পড়বে?
আর গরু মাশাল্লাহ। এটা 2,80,000 টাকা।
2,80,000।
জি,
আলোচনার সুযোগ আছে। ভাই আরেকটা দেখতেছি, এটা
যে এটা আপনার চার দাঁতে বাচ্চা দিছে, বাচ্চার বয়স মোটামুটি 10 দিনের কাছাকাছি হয়ে গেছে।
10 দিন, পিছন দিয়ে উলান তো মাশাআল্লাহ, চামড়াটা মনে হয় পাতলা উলানের,
হ্যাঁ জি মাশাল্লাহ, খুব চমৎকার উলান, চামড়াও খুব পাতলা, উলানের চামড়াও খুব পাতলা, দেখেন একদম পাতলা।
দেখলেই বোঝা যায়। আচ্ছা, দাঁতে কয়টা গাভীটার?
এটা চার দাঁত ভাই, প্রথম বাচ্চা দিল।
4 দাঁতের।
জি, এটা এখন 19-20টা দোয়াইতে পারবে আল্লাহ চায় তো।
মাথা, কান, আচ্ছা আচ্ছা, বাটটার সব ঠিক আছে তো?
জি জি
19-20 না?
জি,
সাথে কি বাচ্চা?
সাথে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চার বয়স 9 থেকে 10 দিন হয়ে গেছে।
কতদিন বাচ্চার বয়স? 9 থেকে 10 দিন। কেমন দাম পড়বে এটা?
এটা আপনার 3,10,000 টাকা।
3,10,000।
জি
আলোচনা তো সুযোগ থাকবেই।
জি জি
ইব্রাহিম ভাই মাশাআল্লাহ গাভী দেখালাম, অনেকেই নিতে চাবে, যেহেতু সাধ্যের মধ্যে আছে, তারা কিভাবে নেবে?
জি, আলহামদুলিল্লাহ। আমার পরামর্শ হয়েছে আপনারা বাংলাদেশে যে কোনো প্রান্তে থেকে আপনারা গাভী কিনবেন, আপনারা সরজমিনে যাবেন ইনশাল্লাহ, এবং নিজে যায়া নিজে গরুটা দেখবেন সুস্থ আছে কিনা, গরুর বান ঠিক আছে কিনা, সবকিছু জাতমান কোয়ালিটি ঠিক আছে কিনা, গরুর ভিডিওতে যেমন দেখাইছে তার চেয়ে ভালো বা নর্মাল কিনা, সবকিছু দেখা নিজে সরজমিনে যায় দেখা গরুটা কিনা ভালো।
জাতমান কোয়ালিটি ঠিক আছে না, বাচ্চা ঠিক আছে কিনা, এটাই আমরা সবসময় পরামর্শ দেই ভাই।
জি জি জি, কারণ অনেক সময় দেখা যায় বড় গাভীগুলো ছোট দেখা যায়, ছোট গাভীগুলো বড় দেখা যায়। যারা দেখা যায় ছোট গাভীগুলো কিনছে তারা দেখা যায় ঠেকা যায় বিভিন্ন জায়গায়।
আচ্ছা আচ্ছা, না এটা আইসা দেখে শুনে নয় ভালো।
আইসা দেখে শুনে নিলেই ভালো হয়, কারণ আমার যে গাভীগুলো এক একটা বড় বড় গাভী, এগুলো তো সবসময় ক্যামেরাতে আসে না। সরজমিনে আসবেন, দেখবেন, নিজের সিদ্ধান্তে ইনশাল্লাহ গরু নিয়ে যাবেন ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালাম।
ওকে।